নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 29শে সেপ্টেম্বর রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আবারও নিম্নচাপের ভ্রুকুটি বঙ্গোপসাগরে, ফের বৃষ্টিপাতের আশঙ্কা প্রকাশ করল আবহাওয়া দপ্তর। তাই পুজো এবার বৃষ্টিতে ভাসতে পারে কিনা, তাই পুজো এবার কেমন কাটতে পারে সে বিষয়ে কি জানানো হয়েছে এবং আজ থেকে আগামী কয়েকদিন পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা, থাকলেও বা কোন জেলায় কতটা বৃষ্টিপাত হতে পারে, তার পাশাপাশি তুলে ধরবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করব। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন টানা বৃষ্টির পর অবশেষে রোদের দেখা মিলেছে। ভারী বৃষ্টিপাত কমেছে, আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আগামীকালও একই পরিস্থিতি থাকতে পারে। তবে কিছু কিছু এলাকায় আগামীকাল সোমবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে বলা হয়েছে। এদিকে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ এবং তার সংলগ্ন এলাকার উপরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করেছিল সেটি এখন দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং তার সংলগ্ন এলাকার উপরে অবস্থান করেছে। তার পাশাপাশি একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, তার প্রভাবে ভারতবর্ষের একাধিক রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে। আগামী কয়েকদিন পশ্চিমবাংলার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রবিবার এবং আগামীকাল সোমবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার একটি বা দুটি জায়গায় একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে আগামী মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার, তার সঙ্গে শুক্রবারও দক্ষিণবঙ্গের কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ওই 6 দিন কোনো জেলায় কোনো সতর্কতা জারি করা হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত মাঝারি, আবার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে উত্তরবঙ্গেও আজ রবিবার থেকে আগামীকাল সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহর কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধ, বৃহস্পতি এবং শুক্রবার উত্তরবঙ্গের প্রতিটি জেলার অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কোন জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেনি এই মুহূর্তে আবহাওয়া দপ্তর। তবে অক্টোবরে কি কোনো নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে? আগামী মাসে কেন এই বৃষ্টির কথা বলা হচ্ছে?
মাসের গোড়ার দিকে তেমন কোনো সম্ভাবনা নেই বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া দপ্তর জানিয়েছে, একটি ছাড়া অক্টোবরের গোড়ার দিকে বঙ্গোপসাগরে তেমন কোনো সিস্টেম তৈরির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দক্ষিণবঙ্গের উপরে সেই সিস্টেম তেমন কোনো প্রভাব ফেলতে পারে কিনা সে বিষয়ে এখনো নিশ্চিত করে না জানালেও প্রাথমিক রিপোর্টে তারা মনে করছে খুব বেশি বৃষ্টিপাত হয়তোবা না দেখানোর সম্ভাবনা বেশি। তবে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত চলতে পারে আগামী 13ই অক্টোবর পর্যন্ত, প্রাথমিক রিপোর্টে জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, দেশের দক্ষিণাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে বৃষ্টি কমেছে, তবে বেড়েছে উত্তর অঞ্চলে। গত দুদিন রংপুর ও রাজশাহী বিভাগে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আগামী 24 ঘন্টায় দু এক বিভাগে ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিসের তরফ থেকে আগামী 24 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, ভারী বৃষ্টির ফলে উত্তরাঞ্চলে নদ নদীর জল বেড়েছে। এতে নদীর তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, বন্যার আশঙ্কাও দেখা দিয়েছে। আজ রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি লক্ষ্য করা যাবে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। তবে রবিবার রংপুর বিভাগে বৃষ্টিপাত কমতে পারে। এ সময় ময়মনসিংহ ও সিলেট বিভাগে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমানে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।